আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি কয়েকদিন ধরে আপনাদেরকে মানে বাড়ি দেখাইতেছি না খেয়াল করছেন না বা কারণ হচ্ছে বাড়িতে অনেকগুলো কাজ করতেছি আর কি হ্যাঁ যেমন এই পাড়া দেখেন পরিষ্কার করে এরকম তাওয়া তাওয়া করতেছি এই পাড়ায় কী লাগাবো এখনও এটা ডিসাইড করি নেই তবে একটা পাড়া ডিসাইড করছি সেটা হচ্ছে সামনে ওখানে কি করব দেখাচ্ছি আমি মানে এই কারণেই হচ্ছে একটু এই ব্যস্ততার কারণে হ্যাঁ করতে যে পরিমাণ কষ্ট তো বুঝিনি তবে আমি একা করতেছি না এক ছোট বাইরে নিচ্ছি উমাহ এই পাড়াটার এত রেখেছে রে করা হয় নাই কিন্তু এই পাড়াটাই পুরোটা এটা আমি কোপাইছি একা এখান থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত দেখেন সেটা একটু শুকাইলে পরে লি আবার একবার গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে চিন্তা করছি এই পাড়ায় যেটা চিন্তা করছি ইনশাআল্লাহ পাড়ায় হচ্ছে ফুলকপি আর পাতাকপি লাগিয়ে দিবো তবে এটা এটা হয় নাই আর কি হ্যাঁ এরকম করে করতে হয় না ইউটিউবে দেখলাম একটু সমস্যা এটা সমস্যা হবে না মাটিটা গুঁড়ো গুঁড়ো করলে পরে দুই সাইড করে বেড বেড করে দিব আর আমাদের লাউ গাছ এখনো লাউ হয় নাই যার জন্য এখন লাউ কিনা খেতে হইতেছে তো ফুল হয়েছে ইনশাল্লাহ লাউ হবে ইনশাল্লাহ মাসাল্লাহ বলবেন তো এগুলা কুপাইছি অনেক পাইজি ঘামে গেছে একবারে তো আর যেটা মূলত যেটা আমার মানে প্লান ছিল প্রথমে দিক হচ্ছে যে লাল শাক তারপর হচ্ছে আপনার ওই মূলা এগুলো লাগাই দিব কিন্তু এগুলো হচ্ছে এই পাড়ায় লাগাবো এই জন্য ছোটবেলা এই পাড়াটা পরিষ্কার দিতেছি যেটা পরিষ্কার হয়ে গেলে পরিষ্কার এটা কোপায় পরে পিটাইলি পরে ঘাস আলাদা হয়ে যাবে নাহলে ডাবল কষ্ট হবে আর কি সামনে কাজ করতেছে চাই লাউ গাছগুলা ধরতেছে এখন ওই যে ও করতেছে এখানে যে পরিমাণ গাছ বুঝবো মনে হয় লব হইবে না চাষাই লাগবে এখানে দেখেন গাছের পরিমাণ গাছ তারপর লতা বাহ বাবা এখানে বসে চিপ খায় কে চিপস নেই এখন পড়ে গেল কিভাবে পড়ে গেল বাবা সত্যি তো এখন পড়ে গেছে বাবা রাস্তায় ফালাই ফালাই আসে চিপস মানে উল্টোপাল্টা ধরে নিয়ে আসে প্যাকেট থাক থাক বসো আর একটাও নাই তো আমি এখানে আসি আসি তো একটা বেজারিল কাজে কারণ হচ্ছে দুজনের জন্য এখন লাউ কুমড়া এসব খাওয়া নাকি ভালো তো এখানে লাউ নাই কিন্তু এখানে লাউ সরি মানে আমার একটা ওই যে চালগুমটা আছে না চালগুম নিতে চাচ্ছিলাম কিন্তু চাল চালগুম তো বেশি বড়ো হয় এখন এটা আমাদের না এখন যদি এটা নেই যেমন না এটা বিসমিল রহমানিম কিন্তু এটা তো আরও বড়ো হয় হ্যাঁ তাহলে এটা এই অবস্থা নিলে এটার বড়টার দাম ধরবে হ্যাঁ বেশি বড়ো হয় না দেখেন এই লাউট সমানো একটা লাউ নিয়ে যাব কি না লাউ তো বড়ো হয় নেই লাউ ছোটো ছোটো আমরা এরকম করে ই করতেছি আর কি হ্যাঁ আমরাও লাগাবো ইনশাল্লাহ লাউ বড় হয়েছে ওদিকে হালকা একটু এদিকে আছে ছোট ছোট এগুলো ছোট না এটা বড় আছে লাউ নিয়ে যাবো নাকি শালকুমড়া তো বেশি বড় হয় না কারণ শাল কুমড়ো সাইজ শাল কুমড়া আর বড়ো হয় অনেক এই সাইজ রয়েছে দেখলেন একটু আগে তো ওটা বড় হইলেই নেওয়া ভালো হবে একটা লাউই নিয়ে যাই এটা কাটি আচ্ছা ক্যামেরা দু তো কাটতার বোনা ফুটে যাবে কাইটা নিয়ে আগে এই যে লাউটা জি বাবা এই যে এসে বসি চাল কুমড়ো বড় হলেই নেওয়া লাগবে কারণ চাল কুমড়ো অনেক ছোটো হ্যাঁ এত ছোটো চাল কুমড়ো নিয়ে পরে দাম অনেক বেশি দেওয়া লাগতে পারে এই যে খুবই নর্মাল সাইজ এর অনেক বড় হয় চলো বাবা আব্বা কই গেছো আমার বাবা এখান থেকে আসতেছে চাকা গেছে তো গাড়ির তো গর্তের মধ্যে থেকে আসতেছে আমার বলে বাবা দেখো আমি গর্তের মধ্যে পড়ে গেছি তো এই জায়গায় আসছে এখন আমি ভিডিও করে শুরু করছি বলে বাবা দাঁড়া দাঁড়া আমি আবার আসতেছি মাশাল্লাহ মাশাল্লাহ গুড গুড অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবা তুমি ইনশাআল্লাহ এ দেখেন হাস সব কিছু একটু দেখবেন আমার বাবা কি করছে এই দেখেন আমার বাবা আমার তো লাকড়ি কিনছি নতুন তো আমার বাবা আম্মুর জন্য কার জন্য নিয়ে আসো লাকড়ি কার জন্য লাকড়ি নিয়ে এসছো লাকড়ি হাতে দাউর হুম আমার বাবা আম্মুর জন্য হচ্ছে শুকনো লাগতে নিয়ে এসছে দোকানের সামনে পাইছে সেগুলো নিয়ে আর সবকিছু পরিষ্কার পরিষ্কার লাগতেছে কারণ হচ্ছে ওই কারেন্টের লাইনের এই যে গাছ আর কি তার জন্য একটু অন্যরকম লাগতেছে ধান ধান প্রায় পাকবে পাকবে করতেছে আর কি কাছে গিয়ে দেখাই তাহলে বুঝবেন এখন এগুলো পাকে নাই এগুলা চলো এগুলো সবে মাত্র হচ্ছে বেরোইছে কিন্তু এই সাইডের যে জমিগুলা রাস্তার বাম সাইডের সেগুলো হচ্ছে আচ্ছা সেগুলা পেকে যেতেছে তাড়াতাড়ি ঢালু জায়গায় ছিল তো মানুষ আসলে কি জানেন মানুষ অনেক যখন ওই পানি ভরে গেল না সবকিছু একবার তলায় গেলো তখন মানুষ অনেক ভয় পাইছে ভাবছে যে ধান একবার নষ্ট হয়ে যাবে কিন্তু আল্লাহ খেলা দেখেন আল্লাহ শেষক্ষণ দেখাই দিল মানুষকে পরীক্ষা করে কিন্তু ধরে ধরতে পারলে যদি আমাদের অঞ্চলে মানুষ ধরে ধরতে পারে নাই তারপর আল্লাহ দয়া করছেন দান আবার সেই আগের মধ্যে কি বলে গেছি বাবা তাই আগুন লাগলে কে বাজায় বলো তো বাবা আলহামদুলিল্লাহ

অনেক অনেক বেশি পরিশ্রম করতেছে আলহামদুলিল্লাহ দোয়া করবেন দেখেন আমাদের এখানে তাও করতেছি শুধু এখানে নাম দেখাইতেছি এই সাইডে দেখবেন দেখেন এটা পুরো পরিষ্কার করে এটাতে বীজ লাগাইও দিয়েছি দোয়া করবেন এখানে হচ্ছে ইদিসি এই এই পেঁপে গাছটা পর্যন্ত এখানে হচ্ছে ইদিসি হয়ে যায় কী জানি ধুন্দুল ধুন্দুল দিছি এদিকে একটু আগ গাছ লাগাই দিছি আর মাসাল্লা বলবেন সবাই আরও আছে হ্যাঁ হ্যাঁ রুবি بسم এদিকে নুরজান অনেক বেশি লাউ শাক খায় পছন্দ করে আর কি এই জন্য এখান থেকে পরিচয় করছি এখানে লাউ গাছ লাগাই দিব ওই মাথা পর্যন্ত এই দেখেন তাওয়া করা হ্যাঁ এই দেখেন তাওয়া সব পরিচয় করে ফেলছি তারপরে এইখানে এই দেখেন এটা পরিষ্কার করে এখানে তাওয়া করে এখানে কুমড়ো গাছ লাগাই দিয়েছি হ্যাঁ মানে কুমড়ো গাছের আটি লাগিয়ে দিয়েছি অলরেডি ধোঁয়া করবেন এই দেখেন একটা শরীফা গাছ এখানে লাগাইছি লাগানোর পরে যেদিন লাগাইছি সকালবেলা ওই দিনই আমার পবা তো পার খাইয়ে ফেলছে বলছে গাছ কিনে দেবে গাছ কেনার খবর নাই আর এর আগে এখানে একটা নারকেল গাছ ছিল সেই নারকেল গাছ তার গড়তে ফেলছে নারকেল গাছও দিবে বলছে দেয় নাই আর এখন মানে আর তো বাবু হয়েছে সে এখানে ওই যে গাছ খাওয়াইতে যে আমার সব গাছ খাওয়াই ফেলছে তো তো এখানে গরু বাদতে দিই না সেজন্য সে আমার মানে বাবু হয়েছে বাবু দেখতেও আসে নাই এই পর্যায়ে রাত্রি স্বজন নিয়ে আসি দুনিয়াতে আর জিগাবো না কেউ চাই না দিয়েও হ্যাঁ অনেক সহ্য করছি অনেক ক্ষতি করার পরেও আমি দেখেন আমি তো ভাই গাছ লাগে জানি না হ্যাঁ একটা গাছ মানে আমার দ্বারা তো এত ইজি না তো সেই গাছ যদি খায় ফেলে তারা উপকার করে দিবে একটু পারলে উপকার তো করেই না উল্টা নষ্ট করে কি কা কাকুরা তো যা ধরে রাখছি আমি আহ ইনশাল্লাহ আজকে বাজার যাবো আমরা একটু আমাদের এখানে বাজার দেখি কিছু গাছ চারাও কিনতে পারি কিনা চারা কিনবো আর খাওয়াইয়া লাইব গাছ গরু দিয়ে আল্লাহ কর আচ্ছা চল যা গোসল টোসল কর আল্লাহ আছে নামাজ পড়তে আমি দিছি ক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শেষটা কি চল্লাহ তো আমার নামাজ পড়াই সহজ একবারে দেখ গোসল্লা করবি নামাজটা পড়বি কি বারতে ছে বাড়তে লাভ নাই যাই হোক আজান দিস নামাজ পড়তে যাবো এই করে নিাসটা এরকম হয়েছে এখানে এই কলা গাছগুলো থেকে সাবধান রাখতে হবে জর বর নেওয়ার সময় কলা গাছ করতে হবে নাহলে জানলা উপর পল্লী ভেঙে যাবে আর কি হ্যাঁ এই যে কচি লাউ কাটাকুটি শেষ এখন রান্না হবে ইনশাআল্লাহ আর আমি কিছু করে নামাজ পড়তে বললাম রান্না রান্নাটা আজকে দেখাইতে মনে পারবো না আর কি হ্যাঁ নুজান আর কাছে ধুইতে গেছে যে ই করলো না কি বলো এটা রে ওই ঈশ্বর ছোলা লাউয়ের ছোলা কই দেওয়া তো এই যে লাউয়ের ছোলা আর একটা আলু দিয়ে এটা ভাজবে এই যে বাজিতে বেরোয় হয়ে যেতে স্যার সব হয়ে গেছে না সাবু আমি আসছি হচ্ছে মসজিদের সামনে নামাজ পড়ার জন্য একটা কথা আপনাদেরকে একটু ইম্পর্টেন্ট এটা হ্যাঁ আচ্ছা এইভাবে না আমি আমি এখন যেটা বলবো এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত আমার এক্সপিরিয়েন্স তো নিজস্ব মতামত বলতে পারেন আপনি যদি নামাজি হইতে চান বা নামাজ পড়তে চান তাহলে আপনার ডেলি একক হইলো নামাজ আপনার পড়তে হবে যদি আপনি নামাজ নাই পড়েন মনে করেন ভাই কী নামাজ পড়বো একক নামাজ পড়ার লাভ কী হ্যাঁ এটা যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন যে শয়তান আপনারা একবার উচ্চ পর্যায়ের ধোকা দিতেছে আর যদি আপনি ভুলো নামাজ ছেড়ে দেন একবার তারপর নতুন করে আবার আপনার মানে নামাজ কন্টিনিউ করাটা বড় কঠিন হয়ে যাবে এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম আপনারা এটা খেয়াল রাখবেন ঠিক হালা হালা ঠিক আহ ইমাম সব একটা ভিডিও করে ছেড়ে দেবো হ্যাঁ আল্লাহ আজানের টাইম হয়ে গেছে আজান দিয়েছেন দিয়েছে এটা একটু খেয়াল রাখবেন ইনশাল্লাহ आलेला तुंबराला ओला तुंबराला thank you Thank <sweak> you. oh my মাগরীবের নামাজ পড়তে আসলাম আলহামদুলিল্লাহ আর বাজার থেকে কটা গাছ আনছি চাম্বুল গাছ আর একটা কমলা গাছ আনছি মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর চেহারা আপনার আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে বাবুর নাম কি রাখলাম আলহামদুলিল্লাহ বাবুর নাম হচ্ছে আমি অনেক আগে থেকেই মানে নামটা ই করে রাখছিলাম এর কারণও আছে কারণটা হচ্ছে এটা কোরআনের আয়াত এবং অনেক মানে কি বলবো যে আমি আয়াতটা শুনছি একটা তেলাওয়াতের মধ্যে এত সুন্দর করে তেলাওয়াত করছে আমি আপনাদের শোনাবো সেই জন্যই নামটা রাখা কিন্তু নূরজাহান রাজি হইতেছে না এর কারণ হচ্ছে নূরজাহানের বোনের ছেলের নামও একই হ্যাঁ এই জন্য রাজি হইতেছে না তবে আমি মনে করি উত্তম নাম দেওয়াটা হচ্ছে মা বাবার দায়িত্ব হ্যাঁ কার সাথে মিলে যাবে সেজন্য নাম দিব না এগুলো হচ্ছে একটা এগুলো কি এগুলো ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই না হ্যাঁ কারোর সাথে মিলে গেলে কি হয়েছে আর তো এগুলো ভালো অনেকে বলে মিতা মিতা তাই না একই নাম তো যে যেরকম করে মানে উচ্চ নুজন এখন ওজন মানে মানছে আত্মীয় মানে নাই যাই হোক সবারই জানিয়ে দিছে আত্মীয় স্বজন যারা আছে আমার বন্ধু জানে দিয়েছে ওরা যদি আসতে পারে নাই কি বলবো আর থাক ওই বিষয়ে বলে লাভ নাই বিয়ে হয়ে গেছে এখন আর কি করার আছে আর একজন তো মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত এখন নামটা নামটা বলি বলার আগে আমি নামটা শুনছি কেন আমার কাছে ভালো লাগছে আপনারাও আশা করি রিলেট করতে পারবেন কারণ হচ্ছে আপনারা শুনলে আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ মানে একবার কলিজা লাগে ভাই আমি শোনাই দিচ্ছি এখনই ঘটনা হচ্ছে যখন হচ্ছে ঈসানবীলা সাল্লামকে যখন হচ্ছে তার মা মারিয়াম আলহিসাম যখন মানুষের কাছে নিয়ে গেল হ্যাঁ তিনি তো পিতা ছাড়া মানে বাবা ছাড়া আল্লাহ তাকে সৃষ্টি করছেন যখন হচ্ছে বাচ্চা নিয়ে মানে ইসানবামকে বেবি অবস্থায় যখন নিয়ে যায় লোকজনের সামনে মানে তার সেই কমের সামনে তখন হচ্ছে যে কথা মানে বলা হয় সেখানে আপনি একটু শোনেন তাহলে আপনার আপনারা বুঝতে পারবেন قالوا يا مريم لقد جئت شيئا فريا يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا قال إن আচ্ছা আপনাদের শুনলেন আমি একটু আপনার তো যারা তা তো বুঝে গেছেন তারপরে একটু যারা না বুঝছেন তাদেরকে বুঝিয়ে দিই একটু যখন হচ্ছে নবীকে যখন হচ্ছে তার মা মরিম আলা ইসলাম যখন নিয়ে যায় মানুষের সামনে প্রকাশ্যে যখন নিয়ে আসে তখন হচ্ছে মানুষজন বলে যে তুমি মানে তুমি তো তোমার মা বাবা তো খুব ভালো হ্যাঁ তুমি এরকম কেমনে করলা মানে তারা ভাবতেছে যে নওসুবিল্লা যে মরিয়াম আল ইসলাম হচ্ছে মানে কি বলবো এটা যে সন্তান হয়েছে সে হচ্ছে মানে বাবা ছাড়া তো তারা বিশ্বাস করতেছিল না তো খারাপ ভাবতেছিলো যে একটা বেবি নিয়ে আসছে হ্যাঁ তখন হচ্ছে ইসানব ইসলাম বেবি অবস্থায় হচ্ছে মানুষের সাথে কথা বলা শুরু করে আল্লাহর হুকুমে তো সেই কথাটা ছিল এরকম আবার একটু শোনাই যখন নিয়ে যায় لقد جئت شيئا فريا يا أخت هارون ما كان أبوك امرأ وما كانت أمك بغيا فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا قال যখন হচ্ছে নিয়ে যায় তখন হচ্ছে নবীজি মানে ঈসা নবী তখন বলতেছিলেন যে মানে জিজ্ঞাসা করতেছিল যে এই ছেলে তুমি কই পাইছো হ্যাঁ ছেলে হচ্ছে বাজেভাবে ভাবে ইয়ে করছো জন্ম দিছো এরকম হাউস এরকম বলতেছিল যখন তার কমের লোকেরা তখন হচ্ছে ঈসানবীলা ছোট অবস্থায় বেবি অবস্থায় তাদেরকে বলে যে আমি হচ্ছি আল্লাহর গোলাম হ্যাঁ আমাকে হচ্ছে কিতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী করা হয়েছে আমি আমি আপনাদের নবী আর আমাকে কিতাব দেওয়া হয়েছে এটা হচ্ছে নবী ঈসা মানে ঈসা নবী আলাহাম বেবি অবস্থায় লোকদেরকে বলতেছিল হ্যাঁ তো এখানে যে বলতেছিল এই যে আমাকে নবী করা হয়েছে অ্যান্ড আমাকে আল্লাহর গোলাম হ্যাঁ মানে আবদুল্লাহ দেখবেন এখানে বলবে যখন বলতেছিল যে এই সন্তানটা তুমি বাজে ভাবেই করছো তখন হচ্ছে ইসানবী বলছিল যে আমি হচ্ছে আল্লাহ মানে আব্দুল্লাহ তা আমাদের বেবির নাম হচ্ছে আবদুল্লাহ কেন আমার কাছে এটা ই করছি আপনার একটু শুনলে বুঝবেন এত সুন্দর করে তেলাত করছে মানে আব্দুল্লাহ নামটা আপনার একটু খেয়াল করলে আপনারা দেখবেন হ্যাঁ আমি ছাড়ি এখন কেন أعبد الله آتاني الكتاب وجعلني نبيا যখন আমি এইটা শুনি আর যখন এই যে কোয়ালাইনি আবদুল্লাহ এরকম বলে না ভাই আমার এক বছর পানি বেরোয় গেছে হ্যাঁ মানে চিন্তা করেন যে একজন মা তার সন্তান নিয়ে আসছে সেখানে তার বাবা নাই আর মানুষজন খারাপ ভাবতেছে তো তখন সেই বেবি হচ্ছে আল্লাহর হুকুমে বেবি কথা বলতেছে মানুষের সাথে আর বলতেছে যে আমি আল্লাহর গোলাম হ্যাঁ মানে আবার এখানে আর একটা বিষয় আমার চোখের পানি পড়ে বেড়েছে এই কারণে না কারণ আল্লাহর পুত্র বলে নজ্লা আল্লাহর ছেলে বলে সেখানে নিজে বলতেছে যে আমি আল্লাহর গোলাম মানে শুনলে আমার শরীর গুজবাম যেটা বলে মানে পশম দাঁড়ায় যায় আল্লাহ একবার যাই হোক তো আমাদের ব্যাপীর নাম হচ্ছে আবদুল্লাহ একবার শুনে আপনাদের আলহামদুলিল্লাহ আচ্ছা এটা বুঝতে পারছেন যে কেন আব্দুল্লাহ রাখা হয়েছে এই যে লুকান অবস্থায় আছে আব্দুল্লাহ ডাক দো তো আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ একটা ভালো নাম দিতে পারলাম আমার সন্তানকে আমি হ্যাঁ আব্রাহিমের নামটা হচ্ছে আব্রাহিম নামটা ভালো কিন্তু একটু মানে আব্রাহিম বা আব্রাহাম অনেকে আব্রাহাম আব্রাহাম বলে কিন্তু আব্রাহিমের আসল নাম যেটা আমি রাখছি সেটা হচ্ছে আব্দুল কাদের হ্যাঁ কিন্তু আমার চাচা নাম রাখছে আব্রাহিম যাই হোক তো সে ভালো থাকবেন ও দৃশ্য করতে করতেছে যাই হোক ভালো থাকবেন হ্যাঁ দেখাও ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম